বর্তমান সময়ে কোন ঋতুটা চলছে এটা আসলে আমরা হয়তো কেউই বলতে পারবো না।
কারণ
এখনকার ওয়েদারটা একটু অন্যরকম, কখনো প্রচুর বৃষ্টি হয়, কখনো রোদ, সাথে গরম তো থাকে।
তোমার মুখে কি
আসসালামু আলাইকুম, welcome back to my new video. এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, উঠেই মন টন ভীষণ খারাপ হয়ে গেছে, কারণ আজকে বৃষ্টির জন্য আমি স্কুল যেতে পারবো না। তাই আর কি নাস্তা করে ডিরেক্টলি রান্নাঘরে চলে এসেছি, মাকে যদি একটু সাহায্য করতে পারি। এখানে এসে দেখছি অলরেডি আম্মুর রান্নাবান্না অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, তাই আর আমি এখানে বেশি সময় না দিয়ে যেতে চাচ্ছিলাম মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। পরে লক্ষ্য করলাম আজকে আম্মু রান্নাঘরটা ঝাড়ু দিতেই ভুলে গেছিলো, তাই আমি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে এরপর চলে গেলাম মুরগিগুলোকে খাবার দেওয়ার জন্য। আমরা অনেকদিন আগে এই তিনটা মুরগির বাচ্চা কিনেছিলাম, মাশাআল্লাহ খুব অল্প সময়ের মধ্যে এই মুরগির বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গেছে। এই মুরগির বাচ্চাগুলো যখন আমরা কিনেছিলাম, এ নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা হয়তো অনেকে এটা দেখেছেন, যারা দেখেননি তারা সে ভিডিওটি দেখে আসতে পারেন। মুরগিগুলোর খাবার খাওয়া শেষ হলে ওরা তিনজন একসাথে ওদের কোন গন্তব্যস্থানে চলে গেছে আল্লাহই ভালো জানে। বাই the way, আজকের বৃষ্টিটা হচ্ছে মিডিয়াম আকারে, মানে একেবারে বেশিও না একেবারে কমও না। এখন প্রায় নয়টা বাজে, ভাবলাম স্কুলে যাব, আর যাওয়া হয়নি। আমার এই মামাতো ভাইটা আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, সেজন্য।
তোমার মুখে কি সুপারি খাও?
মাশাআল্লাহ ও এত এত পাকনা পাকনা কথা বলতে পারে, আমার কাছে ওর কথাগুলা শুনতে বেশ ভালো লাগে। যে কোনো ছোট বাচ্চার কথাগুলা শুনতে আমার কাছে অনেক বেশি কিউট লাগে। ওরা কি সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলে, তাই না? ছোট বাচ্চাদের খুনসুটি দেখতেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কবে যে আমার ভাইয়ের একটা পুচকো বাচ্চা হবে, আমি ওর সাথে সারাদিন খুনসুটি করব। সেদিন স্কুল থেকে বাড়ি আসার সময় আমাদের স্কুলের নতুন একটা গেট করা হয়েছিল, সেখানে অনেক রকমের ফুল গাছ আছে। সেখানে ছিল নয়নতারা ফুল গাছ, হলুদ হলুদ সূর্যমুখী জাতীয় একটা ফুল গাছ ছিল, যেগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। আমি অনেক জায়গায় খুঁজেছিলাম, এই ফুলগুলো পাইনি, নয়নতারাও পাইনি, সেজন্য আমি ওইখান থেকে এগুলো চুরি করে এনেছি। চুরি করা ছাড়া আসলে আর কোনো উপায় ছিল না, কারণ ওইখানে যে কারো কাছ থেকে চেয়ে আনবো সেটারও কোনো উপায় ছিল না। আল্লাহ হাফিজ।